কাছে অনুরোধ করব, ছোট্ট একটি দেশ বিস্ফোরণের মতো সারা দুনিয়াকে গ্রাস করা শুরু করেছে। তাদের বাণিজ্যিক পণ্য আজকে মুসলিম মিল্লাতের ঘরে ঘরে। আজকে সাতক্ষীরার আব্দুর রাজ্জাক পার্কে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, যতদিন এই ফিলিস্তিন মুক্ত না হবে বাংলার কোন মুসলমান ইসরায়েলের কোন পণ্য স্পর্শ করবে না। বন্ধুগণ, আসুন, প্রতিবাদ আজকে একদিনে শেষ নয়। সকালবেলা ছাত্ররা মিছিল করেছে, সমাবেশ করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিকেলবেলা জামাত ইসলামের নেতৃত্বে সময়ের ব্যবধানে বাংলাদেশের সকল দল, মত, পথ, তৌহিদি জনতা আমরা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলব, বিশ্ব মুসলমানরা আন্দোলন গড়ে তুলবে এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের আল আকসা মুক্ত না হবে, ফিলিস্তিনরা তাদের স্বাধিকার ফিরে না পাবে, ততদিন পর্যন্ত মুসলমানদের পক্ষ থেকে আন্দোলন অব্যাহত রাখতে হবে। এই আন্দোলনে, এই সংগ্রামে দৃষ্টান্ত স্থাপনকারী হিসাবে সাতক্ষীরার তৌহিদি জনতা ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। এক্ষুনি আমরা আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনে মিছিল বের করবো। এই মিছিলে সকলকে শরীক থাকা।